আল্লাহর এক দরবেশ বান্দা এক বটগাছের নিচে বিশ্রাম করতেছিলেন আর এই আয়াতের কাছে এসেছেন হাল দেখতে পাওয়ার কোনো ভুল শুয়ে শুয়ে বলতেছে আল্লাহ তোমার সৃষ্টি জগতে তো ভুল ধরার কোনো উপায় নাই কেউ ধরতে পারবে না তবে আমার চোখে একটা জিনিস বেমানান মনে হয় ভুল ধরতে কারো ক্ষমতা নেই একটা জিনিস আমার কাছে বেমানান লাগে একা একা বলতেছে সেটা হলো এই তুমি তাল গাছ বানাইছো যেমন তালও সেই রকম বড় বেল গাছ যেমন বেলও বড় নারকেল গাছ যেমন নারকেলটাও বড় কিন্তু এত বড় বিরাট বট গাছ ফল একেবারে ইতুটুকু ইতুটুকু এইটা একটু বেমানান লাগতেছে এই চিন্তা করতেছে সাহেব হঠাৎ করে একটু বাতাস এসে গাছের ডাল আন্দোলিত হয়েছে একটা আধা পাকা বটের ফল অনেক উঁচু থেকে ছিঁড়ে এসে দরবেশের নাকের উপরে পড়ছে নাকটা জ্বলে উঠছে দরবেশ সাহেব বলছে আল্লাহ এটা তো ফল না এটা আমার চিন্তার জবাব আমি চিন্তা করতেছি গাছ আনমান ফল হয় নাই তাল গাছ যেমন ফল যেমন বট গাছ যেমন ফল যদি ওই আকারে হইতো ফলটা যে পজিশন নিয়ে আমার নাকে পড়ছে এতে তোমার আমার নাকও যাইতো মাথাও যাইতো